Me. Third eye opening up so I can see. Finally I can breathe. Loving myself and giving myself everything I need.
Had some rough nights lately, but I'm feeling light. Sun on my face, wind in my hair, color so bright. Tryna smile instead of quick to battle on sight. Loving it now, choosing what's really worth the fight. Lust for the clouds, mountains and the rain. Understanding through my dreams that there's a path to heal pain. Getting lit to stay lit, it just don't hit the same. Got so sick and tired of playing the game, yeah.
Can't let it keep me down, no. Can't let it keep me down.
শুভ সকাল। পরিবারের সকলের শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা মাথায় নিয়ে আজ 5 দিন পর খোলা আকাশের নিচে মর্নিং ওয়াকে বেরিয়েছি। গত শুক্রবার দিন চোখের অপারেশন হয়েছিল। অপারেশন ঠিকঠাকই হয়েছিল, কিন্তু পরের দিন একটু প্রবলেম হয়। সেগুলো আপনারা সবই সেন্সেশনের ক্যামেরায় জেনেছেন। যাই হোক, সেখান থেকে ওভারকাম করে আজকে আমি কিন্তু একদম, তাই 5 দিন পরে আজকে একটু বেরোলাম। ঘরে থেকে থেকে একদম ক্লান্ত হয়ে পড়েছি, তাই আজকে ভাবলাম না, আজকে একটু বেরোই। এই যে আমি ডিএলএফ টাওয়ারের রাস্তা দিয়ে হাঁটছি, এই দিকটা ফাঁকা, খোলামেলা, ধুলোবালি নেই বললেই চলে। এই যে রাস্তা পরিষ্কার, জল ঢালা আছে। সকালবেলায় এখানে সব স্কুলের গাড়িগুলো লাগে, তাই মনে হয় যেন সকালবেলায় জল ছিটায়। আজকে চেষ্টা করব ব্লগটাকে একটু একটু করে কন্টিনিউ করার, সেই আশা নিয়ে শুরু করলাম। আবারও বলি, আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ মাথায় আছে বলেই আমি এত সব সমস্যা কাটিয়ে এখনও নিজেকে ফিট রাখতে পেরেছি বা রাখার আগামী দিনও থাকবে, রাখার চেষ্টা করব। যাই, কভারটা করে আসি। এখন ঘড়িতে সময় হচ্ছে 7:25। এই যে প্রেস্টিজের প্রজেক্ট হচ্ছে, পুরোটাই এরিয়া একদম এ মাথা থেকে শুরু করে ওই দিকে নিয়ে পুরো এরিয়া জুড়ে হচ্ছে। এই দিকটা অলমোস্ট হয়ে গেছে।
আজ বুধবার, আগামীকাল লাস্ট চেক আপ, ডক্টর দেখিয়ে পরশু দিন সন্ধ্যার সময় ফ্লাইট আছে, 10:30 10:45টায় কলকাতা পৌঁছে যাব। বাড়ি যেতে যেতে সম্ভবত 11:30 হবে। নেক্সট ডে শনিবার দিন আশা করছি বোলপুর পৌঁছে যাব। ভেবেছিলাম ডান চোখটাও করিয়ে নেব, কিন্তু ধকলটা নেওয়া অসুবিধা হচ্ছে। কারণ হচ্ছে গিয়ে আমি স্নান ছাড়া থাকতে পারি না। দিনের মধ্যে দুবার তো স্নান করি, প্রয়োজনে তিনবারও করি। শরীর ড্রাই হয়ে যাচ্ছে, শরীর বসে যাচ্ছে, পেটে গ্যাস ফর্ম করে যাচ্ছে, এইসব সমস্যাগুলো রয়েছে। নেক্সট আইটা যদি আবার অপারেশন করি, সেক্ষেত্রে আরও 7 দিনের স্নান বন্ধ হয়ে যাবে, তো এটা নিতে পারবো না। তার জন্য ডিসিশন নিলাম যে এবারে চলে যাই, নেক্সটবার আবার একবার প্রোগ্রাম করে এসে করে যাবো। 6 মাসের মধ্যে করলেই হবে, ডক্টর তাই বলেছে। দাড়িটা কাটাবো ভাবছিলাম, কিন্তু এই সময় দাড়ি কাটাটা ঠিক হবে না, কারণ বাই চান্স যদি ইনফেকশন হয়ে যায়, সেই জন্য ভাবছি বোলপুরে গিয়েই করবো। আর দেখি কালকে ডাক্তার দেখানোর পরে ডক্টরকে একবার জিজ্ঞেস করে নেবো, যদি বলেন তাহলে শুক্রবার দিন সকালে এখানে স্যালনে গিয়ে সেট করে নেবো। এখানে চা বা কফি লোভটা সামলাতে পারছি না, তাই ভাবছি একটু চা খেয়ে যাই। 8টা 8, মোটামুটি চা খাওয়া ধরে নিয়ে প্রায় 40-45 মিনিট খোলা আকাশের নিচে ঘুরে এলাম। মর্নিং ওয়াক তো বলবো না, ঘোরা বলবো আর কি। Good morning.
Good morning.
Welcome to Bhoumick Villa family.
My
হ্যাঁ, যাই হোক,
আচ্ছা, কেমন হাঁটলে? কতটা গেলে?
হ্যাঁ, একটু টুকটুক করে ডিএলএফ এর টাওয়ার পুরো ঘুরে এলাম। তারপরে ওই দিকটা দিয়ে পুন্দাপুরের ওখান দিয়ে ক্রস করছি, দিয়ে দেখছি একটু চা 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 মানে কফি কফি করছে।
হ্যাঁ,
দেখলাম না কফিটা খাওয়া যাবে না, দিয়ে একটু চা খেয়ে তারপরে এলাম।
ফ্রেশ লাগছে।
হ্যাঁ, ফ্রেশ লাগছে, কিন্তু ওই ঘাড়ে ব্যথাটা হয়ে গেছে। এক হাতে শুয়ে শুয়ে বাঁ দিকের ঘাড়ে ব্যথাটা হচ্ছে। এই যে এইখানটায় ব্যথা হচ্ছে। বালিশটাকে আজকে একটু রোদে দিতে হবে, বুঝলেন?
ঠিক আছে, রোদ উঠবে তবে তো।
হুম হুম। অরিন্দম অফিস করছে আর দিদুন গেছে স্কুলে।
হ্যাঁ, ফাইনালি বাবা ব্লগে নেমেছে অনেক করার পর।
তোমাদের কথা অনুযায়ী এবারে শুরু করলাম, কিন্তু এডিটিং তো করতে পারবো না।
একদম।
কালকে ডক্টর দেখিয়ে এসে এডিটিংটা করবো, দিয়ে কালকে সন্ধ্যের সময় ছাড়বো।
যাক, কাজ করো কাজ করো।
Good morning Arindam. Good morning. Office করো।